এক আকাশ সমান অভিযোগ আমার তোমার প্রতি তুমি হওনি আমার প্রিয়তমা পীয়সী তুমি আমায় ভালোবাসুনি আমি মেঘ দেখি আকাশ দেখি দেখি না তোমায় বহুদিন আমি অন্ধ সেরেছি মায়াবতী তুমিহীন তুমি হওনি আমার প্রিয়তমা পেয়োসী তুমি আমায় ভালোবাসুনি তুমি করেছ আমার কটি স্বপ্ন দুরাশা দাউনি দাওনি দেখা করেছো আমায় নিরাশা আহ এখন আমার দুর্দশা তুমি হওনি আমার প্রিয়তমা পিয়সী তুমি আমায় ভালোবাসুনি তুমি ছিলে না আমার তবু কেন এ মনে নাম লেখা তোমার তুমি করেছ আমায় নৃশংস হত্যা নিজেকে করেছি মৃত ঘোষণা তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী তুমি আমায় ভালোবাসুনি ভালোবাসা হীনতায় ভুগি আমি এ অসহায় চেয়েছি শুধুই ভালোবাসা তুমি করেছ ছলো না তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী তুমি আমায় ভালোবাসুনি এক আকাশ সমান অভিযোগ আমার তোমার প্রতি তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী তুমি আমায় ভালোবাসুনি আমি মেঘ দেখি আকাশ দেখি দেখি না তোমায় বহুদিন আমি অন্ধ সেজেছি মায়াবতী তুমিহীন তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী তুমি আমায় ভালোবাসুনি তুমি করেছ আমার কোটি স্বপ্ন দুরাশা দাওনি দেখা করেছো আমায় নিরাশা আহ এখন আমার দুর্দশা তুমি হওনি আমার প্রিয়তমা পিয়সী তুমি আমায় ভালোবাসুন তুমি ছিলে না আমার তবু কেন এমনে নাম লেখা তোমার তুমি করেছো আমায় নৃশংস হত্যা নিজেকে করেছি মৃত ঘোষণা তুমি হওনি আমার প্রিয়তমা পিয়সী তুমি আমায় ভালোবাসুন ভালোবাসা হীনতায় ভুগি আমি এ অসহায় চেয়েছি শুধুই ভালোবাসা তুমি করেছো ছলনা তুমি হওনি আমার প্রিয়তমা প্রিয়সী তুমি আমায় ভালোবাসোনি